আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে। মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো, ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তুলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়া আছে, নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো। আমার সকল শ্রোতা বন্ধুকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।